লাগে উড়া দুরা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, উড়াধুরা গানের তালে তালায় কিন্তু আজকে উড়াধুরা কিছু অফার দিয়ে দিব আপনাদের সামনে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা যেখানে উৎপাদন হয় আমাদের হ্যাচারিতে। আমি কিন্তু আমাদের হ্যাচারিতে দাঁড়িয়ে আছি প্রিয় দর্শক, এবং আপনারা যেখানে আমাকে দেখছেন যে আমার পাশেই কিন্তু আসলে পিকেন স্টার 13 জাতের যে ডিমগুলো, এই ডিমগুলো বসানো এবং সেখান থেকে কিন্তু বাচ্চাগুলো বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই সাদা জাতের হাঁসের বাচ্চা, এখানে কিন্তু অন্য কোনো জাত নেই। তো পিকেন স্টার 13 জাতের হাঁস নিয়ে বর্তমানে আপনাদের কৌতূহল বেশি এবং আপনারা যত খামারি আছেন, হাঁস খামারি থেকে শুরু করে বর্তমানে যারা পোলট্রি সেক্টর থেকে হাঁসের জগতে আসতে চাচ্ছেন, তারাও কিন্তু এই পিকেন স্টার 13 জাতের হাঁসটা লালন পালন করতে চাচ্ছেন এবং এগুলো উৎপাদন করে আপনারা অল্প সময়ের ভিতর ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চাচ্ছেন এবং তারা দেখা যায় বিভিন্ন সময় আমাদের কাছে হাঁসের বাচ্চার জন্য অর্ডার করে থাকেন। তো আপনাদের যদি একটু ছাড় দিয়ে আমরা হাঁসের বাচ্চাটা দিতে পারি তাহলে কিন্তু আমাদেরও ভালো, আপনাদেরও ভালো। আর আমার যারা প্রিয় দর্শক আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য কিন্তু আমি মাঝে মধ্যেই কিছু বিশাল বিশাল ধামাকা দিয়ে থাকি। তো তদ্রূপ আজকেও আপনাদের জন্য বিশাল এক ধামাকা নিয়ে এসেছি। সেটা হচ্ছে বিশাল একটা ছাড় আমাদের হ্যাচারির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সেটা শুধুমাত্র থাকবে 2 দিন, আমার ভিডিওটা পাবলিশড হবে যেদিন সেই দিন এবং তার পরের দিন, অর্থাৎ 2 দিন শুধুমাত্র আমরা এই অফারটা দিব, ঠিক আছে। আমার ভিডিওটা কখন পাবলিশড হচ্ছে আপনারা দেখেন যে ভিডিওটা কখন পাবলিশড হয়েছে, যখন পাবলিশড হয়েছে তার থেকে 40 ঘন্টা, অর্থাৎ 2 দিন 2 রাত আমার এই অফারটা প্রযোজ্য থাকবে। আপনারা যদি এই 2 দিন পরে এসে এই অফারের জন্য আমাদের রিকোয়েস্ট করেন তাহলে কিন্তু কাজ হবে না। আচ্ছা, এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমরা মাঝে মধ্যে অনেক অফার দিয়ে থাকি, কিন্তু আপনারা দেখা যায় যে কিছুদিন পরে এসে আবার ওই অফারটাই চান যে ভাই এই ভিডিও দিয়েছিলেন তাহলে ওই অফারে দেন। আসলে অফারগুলো কিন্তু আসলে দেওয়া হয় যে আপনাদের ভালোবাসায়, আপনারা আমাদের সাথে থাকেন, এজন্য কিন্তু অফারগুলো দেওয়া হয় বিভিন্ন সময়, যাতে আপনারা একটু কমের ভিতরে ভালো কিছু পান বা একটু ছাড় আপনাদের দিয়ে থাকে। এটা কিন্তু সবসময় আসলে দেওয়া পসিবল না, কারণ যেহেতু আমাদেরও একটা ব্যবসা, ঠিক আছে। সো সেক্ষেত্রে আমরা যেটি করি মাঝে মধ্যে অফারগুলো দিয়ে থাকি। তো আজকের যে অফারটা দিচ্ছি সেটা শোনার জন্য আসলে আপনারা গভীর আগ্রহ নিয়ে বসে আছেন এবং আসলে এটার জন্য ভিডিওটা প্লে করেছেন, তো সেই জিনিসটাই আমি আপনাদের জানাবো। তো আজকে আমরা পিকেন স্টার 13 জাতের যে হাঁসটা আছে, এই বাচ্চাটা আমরা কিন্তু নর্মালি সচরাচর সবসময় 120 টাকায় বিক্রি করতেছিলাম এবং 120 টাকাই দিচ্ছি আপনাদের। তো শুধুমাত্র আমার ভিডিওটা পাবলিশ হয়েছে যেদিন সেই দিন, অর্থাৎ আজকে এবং আগামীকাল, এই 2 দিনের জন্য, এই 48 ঘন্টার জন্য আমাদের এই অফারটি থাকবে। সেটি হচ্ছে যে 110 টাকায় আমরা আপনাদের এই হাঁসের বাচ্চাটা দিচ্ছি। এক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে আপনাদের আজকে এবং কালকের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আপনি কিন্তু চাইলে বাচ্চাটা 5 দিন বা 7 দিন পরে নিতে পারবেন এবং আমরা আপনাদের 3-4 দিন পরে বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া শুরু করব। সো সেক্ষেত্রে আপনারা আপনাদের এই 2 দিনের মধ্যে ডেলিভারির জন্য আপনার নেওয়ার জন্য আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের ক্ষেত্রে আপনারা যত পিস বাচ্চা নেবেন এটার উপর ডিপেন্ড করে আপনারা জানেন যে আমরা কিন্তু অ্যাডভান্সের টাকা নিয়ে কখনো আপনাদের কাছে ওইভাবে চাই না যে 5,000 বা 10,000 বা 20% বা 50% দিতে হবে। এটা জাস্ট আপনারা যে বাচ্চা নেবেন এটার কনফার্মেশনের জন্য আমরা কিছু অ্যামাউন্ট নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি 1,000, 2,000, 5,000, 10,000 বা কেউ চাইলে সম্পূর্ণ টাকা আগে পেড করতে পারেন।
তো এইভাবে আপনারা পেইড করে কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু এই অফারটা আপনারা নিতে পারবেন এবং এই অফার নিয়ে পরবর্তীতে আপনারা কিন্তু আবার দেখা যাচ্ছে যে পরে বাচ্চাটা নিলেন, এক্ষেত্রে কিন্তু সমস্যা নাই। সো যেহেতু 10 টাকা ছাড়, দেখেন যারা 100 বাচ্চা নিতে চাচ্ছেন তাদের কাছে কিন্তু 1000 টাকা কমে যাচ্ছে, যারা 1000 বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু 10,000 টাকা ছাড় পাচ্ছেন মাত্র একটা ভিডিওর কারণে। অর্থাৎ আপনারা যে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, রেগুলার ভিডিও দেখেন, তাদের জন্যই। আর এই অফারগুলো তাদের জন্যই দেওয়া হয় যারা রেগুলার ভিডিও দেখে, কারণ আমরা কিন্তু সবসময় অফারগুলো দেই না, মাঝে মধ্যে হঠাৎ করে দেই। তো যারা ইরেগুলার সাবস্ক্রাইবার, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে না, তারা কিন্তু অফারগুলো পায় না। বাট যারা আমাদের রেগুলার কাস্টমার আছে, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, তারা কিন্তু সবাই এই অফারগুলো পেয়ে থাকে। সো বিভিন্ন সময় আমাদের অনেকে ফোন দেন যে ভাই আপনি অফারটা দিয়েছিলেন, ওই অফারে আমাদের বাচ্চাটা দেন, তখন তো আসলে দেখতে পারি নাই। তো আমরা কিন্তু বুঝি যে কে আসলে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, কে দেখেন না। সো আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা কিন্তু বিভিন্ন সময় লাইক, কমেন্ট বা শেয়ার করেন, সেটির মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি এবং তাদের প্রতি আমাদের একটা আলাদা আগ্রহ থাকে। এবং তারা যখন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে যায় বা কোনো পরামর্শের জন্য ফোন দেয়, তখন কিন্তু আমরা নর্মালি অন্যান্যদের চেয়ে একটু হলেও তাদের প্রতি একটু আমরা দুর্বল থাকি, কারণ যেহেতু তারা আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, আমাদের দুই দিক থেকে তাদের সাথে একটা ভালো সম্পর্ক। একদিকে আমাদের দেখা যাচ্ছে যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে গুড রিলেশন, অন্যদিকে সে আমাদের চ্যানেলের সাথে বা আমাদের পেজের সাথে আছে। তো সব কিছু মিলিয়ে প্রিয় দর্শক, যেটি কথা হচ্ছে যে যেটি নিয়ে আজকে কথা বলতে এসেছিলাম, পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। তো 13 জাতের হাঁসের বাচ্চা আমি আপনাদের দিব মাত্র 110 টাকায়। তো প্রিয় দর্শক, আরেকটা জিনিস হচ্ছে যে এইটা আপনারা অনেকে ভাবতে পারেন যে রেট হয়তো কমায় দিছে, বাচ্চার কোয়ালিটি কেমন হবে। বাচ্চার কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। আগে যে বাচ্চাগুলো দিয়েছি সেম ওই রকম বাচ্চাই পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা অরিজিনাল একদম 100% গ্যারান্টি সহকারে পিকেন স্টার বাচ্চা পাবেন। এখানে কোনো ঘাপলা নেই যে বেইজিং অথবা রানার মিক্স করে দিলাম, এরকম কিন্তু কোনো কিছুই থাকবে না। ইতিপূর্বে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন বা আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের, শুধু পিকেন স্টার না, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, ইন্ডিয়ান রানার, দেশি কালো, রূপালী, কাকুলি, ব্ল্যাক হোল, তারপরে চীনা হাঁস আমাদের কাছ থেকে নিয়েছেন। আপনারা দেখেছেন যে আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, আমাদের কথা এবং কাজে 100% মিল থাকে। তো প্রিয় দর্শক, যারা আসলে বাচ্চা নিতে চাচ্ছেন এই অফার রেটে, তারা আর দেরি না করে এই 2 দিনের মধ্যে আমাদের অর্ডারটা কনফার্ম করে দিন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।